এই মামুনুল হক, তুই তো বেটা ভাস্কর্য আর মূর্তির মধ্যে পার্থক্য বুঝোস না। তোকে তুই করে বলবো, তোরা এমনই সাবধান হয়ে যা। আমি বলতেছি ছাত্রলীগের প্রত্যেকটি নেতাকর্মী তোকে তোদের উদ্দেশ্যে বলতেছে, তোরা তুই বলার সম্বোধনে তোদেরকে বলতে হবে, তোদেরকে আর আপনি বলার কোনো সুযোগ নাই, কারণ তোরা আমাদের কলিজায় হাত দিয়েছিস। তোরা রাতের অন্ধকারে আসিস না রে ভাই, তোরা দিনের আলোতে আয়, তোদের মোকাবেলা করার জন্য ছাত্রলীগই যথেষ্ট। তোদেরকে প্রশাসনের কোনো লোক কিছু বলবে না, আমরা মাঠে নামবো। দিনের বেলায় দেখি তোদের কত ইমানি শক্তি। দিনের বেলায় বাংলাদেশ ছাত্রলীগ কিন্তু তোদেরকে এবার দেখিস, তোদের আর এক চুলো ছাড় দেওয়া হবে না। তোদের যেখানেই পাওয়া যাবে সেখানেই তোদের লাঠি কুতা গণধোলাই দেওয়া হবে। আজকে ছাত্রলীগের নেতাকর্মীদের উদ্দেশ্যে আবারও বলবো, প্রত্যেকটা পাড়ায় মহল্লায় আপনারা প্রতিদিন বিভিন্ন জায়গায় আপনারা খোঁজ খবর রাখবেন। যেখানে জামাত শিবির মৌলবাদী জঙ্গিবাদী, সেখানে পিটিয়ে তাদেরকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গাড়িতে তুলে দেবেন।